কেমন আছেন সবাই? আজকে মুরগির গিলা, কলিজা এগুলো ভুনা করব। পা, এখন পরিমাণ মতো মশলা। এইখানে আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে সব করা। একে একে সব মশলা দেব। জিরা, ধনিয়া, মরিচ, হলুদ, গরম মশলার গুঁড়ো। বাহ, এই যে এই যে মুরগির পা দেখেন। আমার কাছে না মাংসের চেয়ে পা, গিলা এগুলোই ভালো লাগে। মুরগির হাড্ডি খেতেই ভালো লাগে, মাংস খেতে পারি না। কষানো শেষ, পরিমাণ মতো পানি দেব। বেশি দেবো না, একদম ভুনা ভুনা হবে তো। কষানোর মধ্যেই অর্ধেক সিদ্ধ হয়ে যায়। এই তো এখন আস্তে হতে থাকবে। এই তো প্রায় শেষ রান্না। মুরগির হাড্ডি গুড্ডি রান্না, মাংসের চেয়ে এইটাই মজা। আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।